আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সম্পদের মালিক ছিল, সমস্ত সম্পদ আল্লাহর রাস্তায় কি বললেন জি দিয়ে দিয়েছিল, খরচা করেছিল। সর্বশেষ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিবদের মতন এতিমদের মতন জিন্দেগি অতিবাহিত করতে লাগলো। সাহাবীদেরকে বলতে লাগলো, ঘাবড়াবে না, চিন্তা করবে না, ধনীদের থেকে গরিবরা পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। এ বাপজি সোনার লালেরা, অনেক দুঃখ লাগে, অনেক কষ্ট লাগে। গ্রামের কি বললেন যে গত অনেক শিক্ষিত মানুষ থাকে, অনেক ধনী ঘরের সন্তান থাকে, তাদের স্কুলে ভর্তি করা হয়, কোথায় ইউনিভার্সিটিতে ভর্তি করা হয়, বড় বড় কেজি স্কুলে তাদেরকে ভর্তি করা হয়, তাদের কোয়ালিফিকেশন আছে, কোয়ালিটি আছে, অর্থ আছে। কিন্তু গ্রামে সব থেকে দিন মজুরি করে যে খায়, তার ছেলেটাকে মাদ্রাসায় নিয়ে এসে দেয়। এ বাপজি সোনার লালেরা, সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে, এদিকে নামাজে মুসাল্লা বিছায়, দুই স্বামী স্ত্রী রবের কাছে দোয়া করে, রব্বানা আমরা তো কিছু হতে পারলাম না, আল্লাহ ছেলেকে আলেম বানাতে চাই, ছেলেকে কোরআনের শিক্ষা দিতে চাই, হাদিসের শিক্ষা দিতে চাই, তুমি যদি তৌফিক না দাও এটা কোনোদিনও সম্ভব না। এ বাপজি সোনার লালেরা, গরিবের ছেলেটা যখন মাদ্রাসায় ভর্তি হয়ে যায়, সকলের বড় ছেলেদের পোশাক থাকে, সকলের নাস্তার ব্যবস্থা থাকে, গরিব ছেলের থাকে না। বাহানা করে উজু করে মসজিদের ভিতরে ঢোকে, কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করেন। কোরআনটা যখন তেলাওয়াত করে আর চোখ দিয়ে গরম পানিটা টস টস করে জমিনেতে পড়ে, কোরআনের সাফাই পড়ে, আর রহমান علم القرآن خلق الإنسان علمه البيان। আমি রহমান শেখালাম তোকে কোরআন, করবি শুধু আমারই বায়ান। আল্লাহ পাক শুনিয়েছে, বান্দা শুধু বায়ান আমার করবি। গরিবের ছেলেটা সূরা রহমান কখনো তিলাওয়াত করে, কখনো আবার পড়ে ইযা ওয়াকাআতিল ওয়াকিআ, আবার কখনো পড়ে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। পড়তে পড়তে মাদ্রাসায় পড়তে পড়তে হঠাৎ করে যখন শুনি আব্বা মারা গেছেন, তার পাশে দাঁড়ানোর মতন আর কেউ নাই। এই গরিব ছেলের তখন চোখ দিয়ে পানি পড়ে, তখন কোরআনের আয়াতটা পড়ে বারবার, আলাম ইয়াজিদিকা ইয়াতীমা ফাআওয়া। আল্লাহ পাক তার হাবিবকে শুনিয়েছেন, হাবিব আমি কি আপনাকে এতিম অবস্থায় পাই নাই। ওই ছেলেটার কোরআনের আয়াত পড়ে নিজেকে সান্ত্বনা দিতে থাকে, বলে রব্বানা সাহারা দেওয়ার মতন কেউ পাশে রইল না, একমাত্র আছো তুমি আর কেউ আমার না। এ বাপজি সোনার লালেরা, ছেলেটা যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করেন, চোখ দিয়ে গরম পানিটা পড়ে, এর দুঃখ জ্বালা কেউ বোঝে না। রব বলে, ফারিস্তা তোমরা সাক্ষী থেকো, আমার বান্দা হায়াতে জিন্দেগিতে যতদিন বেঁচে থাকবে ওকে এমন ইজ্জত দেব, দুনিয়ার কোনো ব্যক্তি ওই গ্রামে অমন সম্মান ওর মতন কেউ পাবে না। ওকে এমন রিজিকের ব্যবস্থা করব, ওকে এমন রিজিকের ব্যবস্থা করব, খাটতে হবে না, দামি দামি জিনিসের ব্যবস্থা ওর করব, কল্পনাতেও আসবে না। এ বাপজি সোনার লালেরা, ছেলে যখন আলেম হয়ে যায়, ছেলে যখন আলেম হয়ে যায়, আলেম হয়ে যখন বাড়িতে ফেরে, মার সঙ্গে যখন সালাম দিয়ে কথা বলে, আসসালামু আলাইকুম ইয়া আম্মি জান, মা তখন কি বলেন যে বুকে জড়িয়ে ধরেন, বুকে জড়িয়ে ধরে বলে, বেটা যতদিন মাদ্রাসায় ছিলি ঠিকভাবে খেতে পারতাম না, কিন্তু আল্লাহর কাছে দোয়া করেছিলাম, রব্বানা বেঁচে থেকে যেন ছেলেকে আলেম দেখে যেতে পারি, এর আগে মৃত্যু যেন দিও না। মা যখন ছেলের বুকটা জড়িয়ে ধরেন টুকরে টুকরে কাঁদেন, ছেলে এদিকে কাঁদে, বলে মা তুমি কেঁদো না, দুনিয়ার জিন্দেগিটা আসল না, মা তোমার মতন মা এই গ্রামে কারোর হতে পারে না। এটা আমার কথা না, এটা হলো আমার রসুলের কথা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, যার হাফেজে কোরআন হবে, যার সন্তান হাফেজে কোরআন হবে, আলেম হবে, কিয়ামতের দিবসে আল্লাহ পাক ওই পিতা মাতাকে নূরের তাজ পরিয়ে দেবে।
আল্লাহু আকবার। ছেলেও কাঁদে, মাও কাঁদে। ছেলে মাকে শান্ত হচ্ছে, মা কাঁদিস না, কেন তোর মতন মা এই গ্রামে আর কেউ, জোরে বলে। আর আমরা মনে মনে করছি কোটি টাকার মালিক, আমার স্ত্রীর আগে আর কেউ না। কথা বুঝতে পেরেছেন জি? কোথায় জড়িয়ে গেল বিয়ে? কথা বুঝলেন না? আল্লাহ ওয়ালা বন্ধু, এটা হচ্ছে কোরআন। আল্লাহ পাক শুনেছে, শোন, তোর বাপ মারা গেছে না, তুই নিজেকে চিন্তা করছিস? তোর ভেতরে, তোর সিনার ভেতরে আমার বাণী থাকবে, কোরআন থাকবে, তোর রিজিকের অভাব হবে? কে তোকে বলেছে ইঞ্জিনিয়ার হলে তার রিজিকের অভাব হবে না? এটা দুনিয়ার মানুষের ফিতরাত, দুনিয়ার মানুষ বিশ্বাস করে। কিন্তু মাই রব, আমি আল্লাহ চ্যালেঞ্জ করছি, আমি আল্লাহ ওয়াদা করলাম, যার সিনায় কোরআন থাকবে, যার মুখে কোরআন থাকবে, আমার কথা যার জবানে থাকবে, আমি আল্লাহ তাকে সবথেকে শ্রেষ্ঠ রিজিকের ব্যবস্থা করব। তার একটা এক্সাম্পল আপনাদেরকে বলি, দেখবেন গ্রামের ইমাম সাহেব মাইনে আড়াই হাজার, কত বলো? আড়াই হাজার। এমন একটা চাকরি যে চাকরির কায়নাতে সব থেকে বেশি সমালোচনা, সেই চাকরিটার নাম হচ্ছে ইমাম। কি বলো? কি বলে? এমন একটা চাকরি সকালে জয়েন করলে সন্ধ্যায় বিশ্বাস নাই, যখন তখন কি বলেন যে ফিউজ কেটে যেতে পারে, এই ইমাম দরকার নাই, যাও চলে যাও। কথা বুঝতে পেরেছেন? এমন একটা চাকরি যে চাকরির সমালোচনা কোন কি বলেন যে সব জায়গাতে হয়, আজে বাজে তাসের আড্ডায়, চার দোকানে, বাজারে, সব জায়গায় হয়। আল্লাহওয়ালা বন্ধু, এমন একটা চাকরি যে চাকরির সমালোচনা করে, কিন্তু ওই চাকরিটা করার মতন কেউ তৈরি থাকে। জোরে বলো। একজন এসে বলছে, হুজুর দোয়া করবেন, আমার ছেলে এবারে কি বলেন যে পরীক্ষায় বসেছে, যদি ছেলে পাশ হয়ে যেতে পারে পাঁচ হাজার টাকা আপনাকে দেবো। আলহামদুলিল্লাহ খুব ভালো। তবে হুজুর দোয়া করবেন চাকরিটা পেয়ে যায়। কি বলেন যে হুজুর দোয়া করছে, আল্লাহ তুমি ওর ছেলেকে চাকরি দাও আর আমার মতন বেতন দাও। কার মতন বলো? এ বলছে হাট, হাট, আমার মতন আড়াই হাজার টাকা বেতন নাই। তখন বলছে, ও চাচাজি, আমার আড়াই হাজার টাকার এটা বেতন তোমার কাছে দুষ্কর বলে মনে হচ্ছে, তোমার ছেলে আড়াই হাজার টাকা তুমি পছন্দ করো না, ইমামেরটাকে কিভাবে পছন্দ করলে? আজি ইমামের বরকত আছে, আপনার বরকত নাই? তুই ঠকাবি শোন, কিন্তু কায়নাতের মালিক ঠকাবে না। তোরা ঠকাবি, কায়নাতের মালিক ঠকাবে না। কায়নাতের মালিক বলেছে, বান্দা শোন, তুই পড়বি এক, আমি আল্লাহ প্রতি অক্ষরে তোর আমল নামায় প্লাস করব দশ। একবার জোরে বলে। আপনার আড়াই হাজার টাকা শোনেন, এই কথাটা কি বলেন যে টেলিকাস্ট হচ্ছে, যে মসজিদের ইমামতি ছ হাজার টাকা নিচের মাইনে হবে, ওই মসজিদের ইমাম কি বলেন যে নামাজ খুব দুশবার হবে। এখানে আসি চান না আসি কিয়ামত পর্যন্ত এই কথা আপনাদের বলে যায়।
এত কি বলেন যে হক কথা চট করে সহ্য করতে পারবেন না। ইমাম সাহেবের মাইনে দিচ্ছে কি বলেন কি, শ্বেত পাথর হচ্ছে, বিল্ডিং হচ্ছে, বালাখানা হচ্ছে, হুজরা হচ্ছে, সব হচ্ছে, লাইটিং ডেভেলপ সব হচ্ছে। ইমাম সাহেবের মাইনে কত? সেই সাড়ে তিন হাজার। তোমার মতন বিপিএল কোম্পানি আর কেউ আছে যে কোরআনের মতন শ্রেষ্ঠ দৌলত, কাবা শরীফের ইমাম প্রধানমন্ত্রীর থেকে তার মাইনে বেশি। কত মাইনে খোঁজ করেছেন আপনি কোনোদিন? আবার এ ভালো বোঝে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। কোরআন শেখা ভালো, শেখানো ভালো, কিন্তু পয়সা নেওয়া ভালো। জোরে বলেন, পয়সা নেওয়া তো ভালো, এটা বলে নাই, এটা তুমি বলেছো, কিন্তু আল্লাহ নবী কোথায় বলেছে? ইতিহাস পড়িয়ে, ভূগোল পড়িয়ে, অঙ্ক পড়িয়ে দেড় হাজার টাকা দাও, কোন হাদিস আছে বলো? তুমি দুনিয়ার শিক্ষা শিক্ষিত করলেন, ছেলেকে হাজার টাকা ব্যয় করলে, দেড় হাজার টাকা মাসে ব্যয় করলে, যে ছেলেকে মাদ্রাসার শিক্ষকরা হাফিজে কোরআন বানালো, তোমাকে এত সম্মানের জায়গায় বসালো, ময়দানে মাহাশারের নূরের তাজ তোমাকে পরানো জায়গা করে দিল, আল্লাহ পাকের কাছে এত সম্মানওয়ালা তোমাকে বানিয়ে দিল, গ্রামের মানুষ তোমাকে চিনবে, এটা হাফেজের পিতা, এটা হাফেজের মা, এটা হাফেজের ভাই, এটা হাফেজের চাচা। একমাত্র তোমার সম্মান বেড়েছে কোরআনের বদৌলতে। সেই কোরআনের জন্য কেন নিজে তুমি খরচা করতে শিখলে না? তবে শুনে রেখে দাও, দুনিয়ার মানুষ ঠকাক, আমি বলেছিলাম না, দুনিয়ার মানুষ ঠকালে আমার আল্লাহ কিন্তু ঠকাবে না। রব সেদিনকার দিন হাফেজকে বলবে, ও হাফেজে কোরআন, আজকে তুমি কোরআন তেলাওয়াত করতে থাকো। ওদিনকার দিন হাফেজ সাহেব কোরআন তেলাওয়াত করতে থাকবে। হাফেজ সাহেব কোরআন তেলাওয়াত করতে করতে যেখানে তার কোরআন পড়া শেষ হবে, ওই জায়গাতে আল্লাহ পাক জান্নাতের ফ্ল্যাট তাকে দান করবে। এটা কোরআনের বরকত। ছেলেকে কি বলেন যে সকালবেলা পাঠাচ্ছে, সাড়ে চারটের সময় পাঁচটার সময় উঠেছে, একটা গাড়ি এসে প্রাইভেট গাড়ি, আর বাবুল কাম গালে দিয়েছে, টাস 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 করে ফাটাতে ফাটাতে পোল্ট্রির মুরগির মতো ঢুকছে আর বার হচ্ছে। কথা বললেন না? আর যদি বলে ওই ছেলেকে যদি বলে কচি ভাই আপনার ছেলেটা একটু মক্তবে পাঠান, কোরআনটা শেখান, তারপর আপনি স্কুলে দেবেন দেবেন দশটার দিকে স্কুলে যাবে, আধা ঘন্টা মাদ্রাসায় পাঠান, আপনার কি মাথা খারাপ? এই কুয়াশার সময় বাচ্চা কাচ্চা উঠে ঠান্ডা লাগবে, বলে কি বলে না বলে? মানে এই কুয়াশার সময় ঠান্ডার সময় উঠলে মানে কোরআন শিখলে বাচ্চার কি লাগবে? ঠান্ডা লাগবে। আর সাড়ে চারটের সময় ওই গাড়ির ভেতরে বাবুল কাম খেতে খেতে গেলে ছেলে কি হবে? মানুষ হবে। কি হবে বলেন? আব্বাজি কথাগুলো ভালো করে বুঝবেন। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআনের সাথে সম্পর্ক রাখা তৌফিক দান করুক। বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। তো আপনাদেরকে শোনাচ্ছিলাম এই কোরআনের সাথে সম্পর্ক রাখেন, রাখবে ইনশাআল্লাহ। কেন সেদিন কাদিন শুনে রেখে দেন, সেদিন কাদিন বুঝে আসবে কোরআনওয়ালা কত দামি, সেদিন বুঝে আসবে, এখন বুঝে আসবে না। এই যে আপনারা সকলেই এখানে বসে আছে, এই যে চট, এটা তেরপল বলেন তো নাকি? চট তো এটা। এই চটটা কত মানুষ কি বলেন যে চটকাচ্ছে, কত মানুষ পা দিচ্ছে, তল করছে। এই চটটা যখন ভালো করে ধুয়ে যখন প্লাস্টিক কারখানায় যাবে, এই চটটাকে যখন রেল কাঠ বানানো হবে, গলিয়ে প্লাস্টিক গলিয়ে রেল কাঠ বানানো হবে, আপনি বলেন তো দেখি ওই রেল কাঠ আর কে পা দেবে? জোরে বলে। কোরআন এক রেল কাঠ কি কোরআন? কোরআন না, কিন্তু কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে মানুষ একে শ্রদ্ধা করে, হ্যাঁ না বলেন? আল্লাহ বন্ধু, অনেক হাফেজ সাহেব এমন আছে, অনেক আলেম এমন আছে, তাদের দেখলে দুঃখ লাগে, যারা এতিমের মতন কি বলে যে মাদ্রাসায় পড়ে, কোরআন তেলাওয়াত করে, যাদের খোঁজ নেওয়ার মতন কেউ নাই, যাদের খাওয়া ঠিকভাবে হয় না, যাদের লিবাস ঠিকভাবে, যাদের কি বলেন যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, একটা লিবাসের বেশি দুটো লিবাস যাদের নাই, এদের পাশে দাঁড়ানোর মতন কি আছে বলেন? আছে জি? সেদিন বুঝে আসবে। ওই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, হয় কোরআন শেখো, তা না হলে কোরআন শেখাও। আমি শিখার দলে যদি থাকতে চাই, তাহলে হাফেজ সাহেবের কাতারে থাকতে চাই, তাহলে আমার এবং আপনার করণীয় হলো হাফেজ সাহেব মাওলানা সাহেবদের সাথে সম্পর্ক রাখা। রাখবো ইনশাআল্লাহ। যদি রাখি, আল্লাহ পাক সেদিন কি করবে? সেদিনকার দিন হাফেজ সাহেবকে আল্লাহ পাক বলবে, যাও জান্নাতের দরজা খোলা আছে, চলে যাও। ওদিনকার দিন হাফেজ সাহেব বলবে, রব্বানা আমি একা জান্নাতে যাব না। সেদিনকার দিন রব বলবে, কেন যাবে না? আল্লাহ, বালতি মাদ্রাসায় পড়তাম, আমার কেউ ছিল না, মাদ্রাসা স্বাদ হচ্ছিল না, মাদ্রাসা তেমন ডেভেলপ ছিল না, ঠান্ডার সময় দরজা কি বললেন যে ঠিক ছিল না, কিন্তু বালতি এলাকার লোকেরা পাশে দাঁড়িয়েছিল কোরআনের বরকত নেওয়ার জন্যে, তারা সহযোগিতা করেছিল, হাত বাড়িয়েছিল। যতক্ষণ পর্যন্ত ওদেরকে আমাদের সঙ্গে দেবে না, আমরা একা জান্নাতে যাব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, ইসফা তুসফা। ওদিনকার দিন আল্লাহ পাক হাফেজকে বলবে, আজকে তুমি সুপারিশ করো, যার জন্য সুপারিশ করবে, যার হাতটা তুমি ধরবে, তোমার সাথে সাথে আমি আল্লাহ পাক তাকেও জান্নাতে যাবার সুযোগ দিয়ে দেব। হাফেজ সাহেব হাত ধরবে, সুপারিশ করবে, আল্লাহ পাক সাথে সাথে তাকেও জান্নাতে যাওয়ার কি বললেন যে সুযোগ করে দেবে। আল্লাহ পাক আমাদের সকলকে, আল্লাহ পাক আমাদের সকলকে হাফেজে কোরআনের সঙ্গে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ বলে বন্ধু, আমরা মনে করি আলেমদের কোনো অবদান নেই, হাফেজদের কোনো অবদান নেই। বাবাজি, দেশ স্বাধীন হয়েছে, এতেও আলেমদের অবদান আছে। একবার জোরে বলে নাই? দিল্লির রোডে ইতিহাস খুলে দেখেন, আমরোহার রাস্তায় এমন কোন গাছ ছিল না যে গাছে আলেমদেরকে কি বলেন যে লটকানো হয়নি, আলেমদেরকে শহীদ করানো হয়নি। আল্লাহওয়ালা বন্ধু, ওই জন্য শুনে রেখে দেন, পুরো ওয়ার্ল্ডে আল্লাহ পাক দেওবন্দ মাদ্রাসা, আপনারা নাম শুনেছেন কেউ? এই দেওবন্দ মাদ্রাসার নাম শুনেছেন?
পুরো ওয়ার্ল্ডে কি বলেন যে ফেমাস মাদ্রাসা, এই দারুল উলুমকে সকলেই ইয়ে করে, এক ডাকে চেনে। আল্লাহ ওয়ালা বন্ধু, ওখান থেকে আলেমরা মোকাবেলা করেছিল। আল্লাহ পাক তাদেরকে এত ইজ্জত দিয়েছে, এত সম্মান দিয়েছে, পুরো কায়নাতে তাদের একটা সুনাম আছে। আলেমরা কি বলেন যে দেশ স্বাধীন করার জন্য এগিয়েছিল। আলেমরা সর্ব বিষয় আগে থাকে, এরা পিছনে থাকে না। কেন যাদের সিনায় কোরআন থাকবে এরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করে? জোরে বলে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। ওই জন্য শুনিয়েছেন একমাত্র আল্লাহকে আলেম সম্প্রদায়রাই ভয় করে। আল্লাহ ওয়ালা বন্ধু এই জন্য ভয় করে কেন এরা কোরআন সম্পর্কে জানে, কোরআন পড়েছে। দারুল উলুম দেওবন্দের কত আলেম, কত আরো কত কত আলেম দিনের জন্য কি বলেন যে শহীদ হয়েছে, দেশের জন্য শহীদ হয়েছে। তাই একটা গজল আপনাদেরকে শুনিয়ে দিন, গজলটা শোনেন, খুব এর মধ্যে সব তাৎপর্য বিষয় লিখে আছে। কি লিখে আছে?
देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है, जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम, देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है, जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम। देवबंद का तारीख के अंदर हर किरदार निराला है, रब की कसम असलाफ का मेरे हर शाहकार निराला है। रब की कसम असलाफ का मेरे हर शाहकार निराला है। इस लश्कर के जाबाजों से, इस लश्कर के जाबाजों से हर बातिल घबराया है, जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम। अहमद अली गंगोही थानवी मदनी हमारे रहबर है, इश्क रसूल का सबक पढ़ाया कश्मीरी शाह अनवर ने, इश्क रसूल का सबक पढ़ाया कश्मीरी शाह अनवर ने। शिर्क बिदत के बीमारों को, शिर्क बिदत के बीमारों को जाम तौहीद पिलाया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम। मुशरिकों की बर्बादी लेकर आया खान गुलामुल्लाह, कहर खुदा मिर्जा के लिए था सैयद शाह अताउल्लाह। कहर खुदा मिर्जा के लिए था सैयद शाह अताउल्लाह। मसला ख़त्म नबूवत, मसला ख़त्म नबूवत प्यारे मुफ्ती ने हल करवाया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम। क़ाल अल्लाहु क़ाल रसूल, सच कलाम को आम किया। क़ाल अल्लाहु क़ाल रसूल, सच कलाम को आम किया। एक अल्लाह से होता है इस पैगाम को आम किया। एक अल्लाह से होता है इस पैगाम को आम किया। मौलाना इलियास ने, मौलाना इलियास ने हमको क्या रास्ता बतलाया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम, देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम।
এ বাপজি সোনার লালেরা, এক আল্লাহ থেকে হয়, এটা কোথায় শিক্ষা দেওয়া হয়? জোরে বলেন, মাদ্রাসাতে শিক্ষা দেওয়া হয়, হাদিসে শিক্ষা দেওয়া হয়। এ বাপজি সোনার লালেরা, যদি আমার এবং আপনাকে যদি ভালো হতে হয়, আমাকেও আপনাকে কায়নাতে যদি শ্রেষ্ঠ হতে হয়, কোরআনের সাথে সম্পর্ক রাখবো, রাখবো ইনশাআল্লাহ। কেন সেদিনকার দিন বুঝে আসবে, জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে,
আলাম ইয়াতিকুম নাযীর
ক্বালু বালা
قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير.
وقالوا لو كنا
نسمع أو نعقل ما كنا في أصحاب السعير.
কোরআন শরীফের পারা নম্বর উনত্রিশ, সূরার নাম সূরা মুলক, আয়াত নম্বর দশ, দশ থেকে আয়াতগুলো সাজানো আছে। আল্লাহ পাক শুনিয়েছেন, সেদিনকার দিন জাহান্নামীদেরকে জিজ্ঞাসিত করা হবে,
আলাম ইয়াতিকুম নাযীর,
কি ব্যাপার তোমাদেরকে কেউ সতর্ক করেনি? আলেম ওলামারা কি বলেনি? দ্বীনের দায়ীরা কি বলেনি? মসজিদের ইমামরা কি বলেনি? সেদিনকার দিন তারা বলবে,
ক্বালু বালা কদ জাআনা নাযীর,
হ্যাঁ, আমাদেরকে সতর্ক করা হয়েছিল, আমাদেরকে বলেছিল, তারা আমাদেরকে বলেছিল, কিন্তু আমরা অত ভ্রুক্ষেপ দেয়নি, মিথ্যা ভেবেছিলাম। সেদিনকার দিন তারা বলবেন, আক্ষেপ করবে, নিজের আঙুল চিবাবেন, আঙুল চিবাতে চিবাতে বলবে, আইরে কপাল পড়া বাস পড়া।
ওয়াকালু লাউ কুন্না নাসমাউ,
যদি তাদের কথা শুনতাম, তাদের কথা চিন্তা ভাবনা করতাম, যদি ভাবতাম, তাদের কথা যদি মেনে নিতাম,
জাহান্নামে যেতে হতো না।
জোরে বলেন নাউজুবিল্লাহ। রবের কাছে দোয়া করি, রব্বানা জাহান্নাম থেকে বাঁচতে চাই, আছে কি কোরআনে এমন নমুনা? আল্লাহ পাক শুনেছেন, ইয়া ইবাদি লা খাউফুন
আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা
ওয়া কানু
মুসলিমিন উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন।
এ বাদ্দি সোনার লালেরা, পঁচিশ পারা সূরা যুখরুফের ঊনসত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক শুনিয়েছেন, যেদিন বিবি বলো, বাচ্চা বলো, আত্মীয় স্বজন কেউ পাশে দাঁড়াবে না, কেউ হবে না। রব শোনাচ্ছে, আমার কথা যারা মেনেছিল তাদের কোনো
অসুবিধা হবে না।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক
শুনিয়েছেন, ওদিন কদিন ফেরেশতাকে বলবো, ও ফেরেশতা উদখুলুল জান্নাহ, জান্নাতের দরজা খুলে দাও আর আমার বান্দাকে জান্নাতে যাওয়ার অনুমতি দিয়ে দাও।